হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আমার মেয়ের জন্য ক্রিসমাস ট্রি বানাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। প্রথমে এরকম একটা গ্রিন কালার পেপার নিয়ে নিতে হবে। তারপর এই যে এরকমভাবে একটু আঠা লাগিয়ে নিতে হবে। তারপর এই যে একটা সুতোর আমি রিল নিয়ে নিয়েছি, এরকমভাবে কালার করে নিচ্ছি। এরপর ক্রিসমাস ওয়ের এনেছি আমি 15 টাকার, এক এক পিস 3 টাকা করে দাম পড়েছে। তো আমি এটা জয়েন করে নিয়েছি। এরকমভাবে রোল করে নিতে হবে। এটা বানানো খুবই সহজ। এই যে এরকমভাবে আমি জয়েন করেছি। আরও একটা যদি ওয়ের থাকতো খুব ভালো হতো, কিন্তু আমার কাছে আর ওয়ের ছিল না, 5টাই পেয়েছিলাম, তাই পেপারটা কেটে বাদ দিলাম। তারপর আমি একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, এরকমভাবে গোল করে কেটে নিলাম। এরপর আঠা লাগিয়ে এরকমভাবে সেট করে নিতে হবে। তারপর এই যে গ্লিটার পেপার কেটে আমি একটা স্টার বানিয়ে নিয়েছি। আর এই যে আমি সোলের স্নোবলের মতো লাগিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আরও অন্যকে দেখার জন্য শেয়ার করে দিও প্লিজ। এবং ভিডিওটি দেখার জন্য thank you so much. এটা বানানো খুবই সহজ, এটা বেশি না, খুব 15 টাকা খরচ হয়েছে আমার। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো এরকম বাচ্চাদের বানিয়ে দিতে পারো।